আমরা আছি এখন বাংলাদেশ ব্যাংকের ছাদের উপরে, একেবারে একত্রিশ তলা ছাদের উপরে, সম্পূর্ণ ঢাকা এক ফ্রেমে, এক ফ্রেমে, এই এক ফ্রেমে পুরো ঢাকা, একেবারে পুরা ঢাকা একসাথে দেখা যাইতেছে। মাশাআল্লাহ, সম্পূর্ণ ঢাকা একসাথে বাংলাদেশ ব্যাংকের ছাদের উপর থেকে, একেবারে একত্রিশ তলার ছাদের উপরে। এই যে Kamalapur rail station, Kamalapur port, সম্পূর্ণ ঢাকা একসাথে। বাংলাদেশ ব্যাংকের ছাদের উপরে উঠছি। আমাদের বন্ধু মাহমুদ এই অফিসে জব করে বাংলাদেশ ব্যাংকে, সে আজকে আমাদেরকে এখানে নিয়ে আসলো। এই যে বিমান, বাংলাদেশ ব্যাংক ক্ষেত্রের উপর থেকে, যে মতিঝিল রেল স্টেশন, ইয়া মেট্রো স্টেশন, শাপলা চত্বর, মতিঝিল শাপলা চত্বর কত দূর, হুম, সমস্ত ঢাকা এক ফ্রেমে, পুরোটা ঢাকা একসাথে দেখা যেতেছে একেবারে। বুড়িগঙ্গার ওই পারেও দেখা যেতেছে একেবারে।